Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল 6:30, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি ঘরের বিছানা ঠিক করতে। ওইদিকে বাবা উঠে পড়েছে, বাবা উঠে বাইরে চলে গেছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে তাহলে বিছানাটাকে ঠিক করে নিই। বাসি বিছানা ওঠানো হয়ে গেলে কিন্তু বেশ মনে হয় অনেকটাই কাজ কমপ্লিট হয়েছে। তো এদিকে প্রথমে বাবারটা উঠিয়ে নিলাম। ঘুম থেকে উঠেই দেখি আজকে অনেক কুয়াশা পড়েছে। তো সেই আর কি বলবো, বাইরের কাজ তো আর করতে ইচ্ছে করছে না, বেশ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। তো এইদিকে প্রথমে তো বিছানাটা উঠিয়ে তারপর যাব মানে বাইরের কাজ করতে। এদিকে আজকে ঘরটাও মুছতে হবে, অনেক কাজ রয়েছে, কারণ আজকে হলো বৃহস্পতিবার। আর তোমরা তো জানোই রোজ দিনই প্রায় আমি ঘরটা মুছেই নিই। তো এইদিকে দেখো বাবার বিছানাটাও ঠিক করা হয়ে গেছে। তো হওয়ার পর তারপর বাসি ঘরগুলোও ঝাড় দিয়ে দেবো। এখনও বাসি ঘরগুলোও ঝাড় দেওয়া হয়নি। ঘরের সমস্ত কাজই একা হাতে সামলাতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু পেরে নিচ্ছি। কিন্তু এই যে মাম্মাম যেহেতু ওর একটু সর্দি কাশি লেগেছে না, এখনও ঠিকভাবে কমেনি, সেই কারণে একটু বেশি আর কি কষ্ট হচ্ছে। কিন্তু যাই হোক ম্যানেজ করতে পারি আর কি। তো এইদিকে দেখো আমি ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় টাড় দিয়েই তারপর দেখি বাবা আবার হেঁটে চলে এসেছে, মানে বাবা হাঁটতে গিয়েছিল মর্নিং ওয়াক করতে। তো ওই দিক থেকে চলে আসার পর ভাবলাম তাহলে আগে বাবাকে চাটাই বানিয়ে দিই। তো কাপড়টা ছেড়ে এইদিকে এই যে গরম জল বসিয়ে দিয়েছি। সকালে রান্নাঘরের কাজ যেমন বাবাকে চা বানিয়ে দেওয়ার মাই করে, তো আজকে মা নেই বলে আমাকে এই কাপড়টা ছেড়ে করতে হলো, নয়তো রোজ দিন আমি কাপড়টা ছাড়ি না, সত্যি কথা যেটা, কারণ আমি ঘরের কাজগুলো করি, মানে রান্নাঘরে আর আসি না আমি। তো এইদিকে আমার বাসি কাজগুলো সেরে তারপর ঘরটা মুছে স্নান টান করে আসি এক। তো যাই হোক এইদিকে দেখো গরম জল করে নিলাম। এখন ঠান্ডার দিন না, এখন দুবেলা গরম জল আমাদের ঘরে মাস্ট হবেই। তো এইদিকে প্রথমে তো গরম জলটা করে তারপরে যে বাবাকেও চাটা বানিয়ে দিলাম। আমরা সকালে তেমন একটা চা খাই না, বড় খায় না, আমিও তো খাই না। তো এদিকে শুধু বাবার জন্য একটু করে দিলাম। তো ওইদিকে বাবাকে চাটা দিয়ে আমি আবারও সেই কাপড়টা ছেড়ে নিয়েছি, ছেড়ে তারপরে যে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করে করছিলাম। এইদিকে মামাম যদি উঠে পড়ে আমার অনেক কাজ আছে আরও পড়ে, সেই কাজগুলো আমার করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমার তো 3 রুম মোছা হয়ে গেছে, আর এইদিকে এই রুমটা মুছে নিচ্ছি, আর এই রুমটা মুছেই চলে যাবো আবার স্নান করতে। আর স্নান টান করে এসে আবার পুজোটা দিতে হবে। আর আজকে না সকালে আর কি একটু চাপটা কমই আছে রান্নাবান্না দিয়ে, কারণ কালকে আমি পায়েস করে রেখেছিলাম। তো আজকে ভেবেছি গোলা রুটি করে দেবো বা চাপড়ি করে দেবো। তো চাল ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো সেটা আর কি কুটে নিয়ে তারপর বানিয়ে দেবো। তো তার জন্য তেমন একটা চাপ নিচ্ছি না আর কি।
তো এদিকে আমি স্নান টান করে পুজোটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভেবেছিলাম যদি হলো কারেন্ট না থাকে তাহলে এই যে রুটি বানাবো তাই ভেবেছিলাম, কিন্তু দেখি কারেন্টটাও আছে, তো ভাবলাম তাহলে চাপড়ি করে দেবো। চালটা কুটেই নি, অল্প একটুই চাল ভিজিয়ে রেখেছিলাম। ওই দিন বরের বার্থডে ছিল না, ভেবেছিলাম ওকে মালপোয়া করে দেবো, পায়েসও করেছিলাম কালকে, তো কালকে আর করা হয়নি, তো ভাবলাম আজকেই করে নিই। তো কালকে কিন্তু রাত্রে আমি পায়েসটা করে রেখেছিলাম, কালকে আর শেয়ার করিনি তোমাদেরকে। তো এদিকে দেখো ওকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। তারপর সকালে তাড়াহুড়ো করে আমিও খেলাম, ওদিকে মামামকেও খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে এই যে কলপারে চলে এসেছি। এখানে এই যে আজকে দুপুরে রান্নার জন্য আর কি সব সবজিগুলো ধুয়ে নেব। তো এদিকে মা ওই দিন যে গিয়েছিল না, যাওয়ার আগে আমাকে একটা কচু শাক কেটে রেখে দিয়ে গেছিলো, তো সেই কচু শাকটাই আজকে করব। তো এইদিকে কচু শাকটা দেখো প্লাস্টিকে রেখে দিয়েছিল মা, তো এদিকে বের করে এই যে এখন ধুয়ে নিচ্ছি। কয়েক মাস আগে মা গিয়েছিল বদ্দির ঘরে, ওই দিন না কচু শাক রান্না করবো আমি, তো কচু শাকটা কেটে রেখে গিয়েছিল। আর আমি কি করেছি, কচু শাকটা হাত দিয়ে মানে একদম ধুয়েছি। তারপর যে কি বলবো, এত হাতটা চুলকিয়েছে কি আর বলবো, সে আর কথার মতো না। তো সেই কারণে আজকে আর এবার একদমই হাত দিইনি। দেখো কলপার এভাবে দিয়ে কলে জল দিয়ে জল দিয়ে এভাবেই ধুয়েছি। তো এইদিকে আমি যে হাতটা দিয়ে যে দেবো সেটাও আমার খুব ভয় লাগছিল, কিন্তু আজকে তেমন একটা হাতে লাগেনি, কারণ আমি একদমই হাত দিইনি। তো এইদিকে কচু শাকটা ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে সকালে বাসনও ধোয়ার আছে, তো বাসনগুলোও ধুইনি। তো এইদিকে তাড়াহুড়ো করে ভাবলাম যে আগে প্রেশার কুকারে দিয়ে নিই, কারণ এটা সেদ্ধ হবে তারপরেই তো রান্নাবান্না করতে পারবো। তো এদিকে কচু শাকটা সেদ্ধ হতে থাক, আর এইদিকে আমি তাহলে ভাবলাম সকালে বাসনগুলোও ধুয়ে নিই। আজকে একটু দেরি হয়ে গেছে সকালে বাসনগুলো ধুতে, কারণ মামামকে খাওয়াতে আজকে অনেকটাই সময় লেগে গেছে। কারণ মামাম আজকে সকালে ঘুম থেকে উঠে অনেক কাশছিল, তো কাশতে কাশতে বমিও করেছে, তো সে আর কি বলবো। তারপর জল টল খাইয়েছি, খাইয়ে একটু কাশিটা কমেছে, তারপর ওকে অল্প অল্প করে খাইয়ে দিয়েছি, তো সেই কারণে একটু বেশি দেরি হয়ে গেছে। তো ওইদিকে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিলাম, মেজে এখন ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলিনি, আজকে না আমার এক জায়গায় নেমন্তন্ন আছে, আমাদের বাড়ির পাশেই আমার এক বান্ধবী হয়, তো ওরই আজকে সীমন্তন আছে, তো সেখানেই যাব, শুধু বাবার জন্য আর বরের জন্য, আর আমার এক দেওর আসবে ওর জন্যই রান্না করবো, তিনজনের জন্যই রান্না। আর ওদিকে মামামকেও ভেবেছি খাইয়েই নিয়ে যাব। তো যাই হোক, দেখো এখানে যে বাসনগুলো ধুয়ে রেখেছি, ধুয়ে তারপরে যেখানে রেখে দিলাম ঝাঁকিতে, আর এইদিকে যে শাক রেখে দিলাম আর টমেটোও রেখেছি। তো সবসময় তো মাই রাখে, আজকে আবার আমি রাখলাম। তো তাড়াতাড়ি করে আবার রান্নাবান্না সেরেছি, সেরে তারপর আমি রেডি হয়েছি। তোমাদের কাছে আজকে আর শেয়ার করলাম না রান্নাবান্নাগুলো।
তো অনেকক্ষণ পর আবার এই যে ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে তো বলেছি এখন আমি যাচ্ছি হলো অনুষ্ঠান বাড়িতে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, বরমশাই এসে খেয়ে দিয়ে গেলো। তো এই করতে করতে একটু দেরি হয়ে গেছে, 3টে বেজে গেছে, ওই 3:30 প্রায় বাজলো যেতে। তো এই যে দেখো আমি রেডি, একদম সিম্পল, কারণ বাড়ির সামনেই। আর এদিকে মামামও রেডি, তো চলো যাওয়া যাক। আর বাড়ির পাশে একজন যাবে, ওর সাথেই যাব।
তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর ওকে দেখে তো আমি শুধু ওকে বলছিলাম বারবার তোমার খুব ভালো লাগছে। আর ও নিজে না একটা মেকআপ আর্টিস্ট, তো সেই কারণে আর কি আরও বেশি ভালো লাগছে, মেকআপটা করেছে না খুব সুন্দর হয়েছে। তো এইদিকে আমরা তারপর ওর সাথে দেখা করে ওর গিফটটা দিয়ে আমি বসেছিলাম। আর এইদিকে আমার এক পিসির সাথে দেখা হলো। দেখো পিসি কিন্তু ভীষণ ভালো, আর পিসি খুব নাচানাচি করে, সবার সাথে খুব মজা করে। তো পিসির সাথে একটু ফটো উঠে নিলাম, ভিডিও করে নিলাম। তারপর আমরা বসে পড়লাম খেতে, কারণ 3:30-এর উপরে হয়ে গেছিলো আর আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তো এইদিকে তারপর আমরা সবাই বসে পড়লাম খেতে। আর খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল, আমার মনের মতোই আর কি রান্নাবান্না হয়েছিল। নিরামিষও হয়েছিল, আমিষও হয়েছিল, মাংস তো দেয় না, মাছটা দিয়েছিল, আমি তো পনির দিয়ে খেয়েছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো এখন বাইরের দিকে। আর এইদিকে মামাম দেখো আর মনির সাথে একটা ফটো উঠছিল। তো চলো আজকে ব্লগটাও এখানে এন্ড করলাম। রাধে রাধে, বাই।